সেই গুণগুলো আমাদেরকে তুলে ধরতে হবে। বিশেষ করে আপনারা হয়তো বা আমরা অনেকেই জানি না, এস এম রাশেদুল আলম এসএসসি পরীক্ষা দিয়েছেন চট্টগ্রামের স্বনামধন্য স্কুল নাসিরাবাদ বয়েজ স্কুল থেকে। তিনি ইন্টারমিডিয়েট পাস করেছেন চট্টগ্রামের ঐতিহ্যবাহী স্কুল চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ থেকে এবং তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন অক্সফোর্ড খ্যাত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। এই যে তাদের শিক্ষা যোগ্যতা, এগুলো আমাদের সাধারণ মানুষের কাছে তুলে ধরতে হবে। আমাদের সাধারণ মানুষের কাছে তুলে ধরতে হবে তিনি 5 বছর দায়িত্ব থাকাকালীন কোনো অন্যায় করেনি, কোনো বিচার বাণিজ্য করেনি, কোনো চাঁদাবাজি করেনি, কোনো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে গাড়ি থেকে টাকা নেয়নি, কারো 10 টাকার কাউকে টোকেনের বিনিময়ে গাড়ি ছাড়েনি। এজন্য অপকর্মের সাথে তিনি জড়িত ছিলেন না। সেগুলো আমাদেরকে তুলে ধরতে হবে। সেই তুলে ধরার মাধ্যমে আমাদের অন্যান্য যে প্রার্থীগুলো রয়েছে তাদের সাথে সাধারণ মানুষ পার্থক্য করবে, কোন মানুষটা আমাদের জন্য নিরাপদ হবে, কে নেতৃত্ব দিলে এই হাটহাজারী নিরাপদ থাকবে। এই পার্থক্যমূলক কথাগুলো সাধারণ মানুষের মাঝে আমাদের তুলে ধরতে হবে। আরেকটি বিষয়, যে এই নির্বাচনকে কেন্দ্র করে, এস এম রাশেদুল আলমকে কেন্দ্র করে জননেতা জনাব এম এ সালামের নির্দেশনায় যে ঐক্যর ডাক এসেছে, আমরা যে ঐক্যর ডাকে এক মঞ্চে এসেছি, আমি মনে করি নির্বাচন পরবর্তী সময়েও যাতে আমাদের এই ঐক্য অবিচল থাকে এবং এম এ সালামের হাতকে আমরা শক্তিশালী করতে পারি। যদি আমরা নিজেদের মধ্যে পৃথক সৃষ্টি করি, আমাদের যদি আমরা একটা কথা শুনি সব সময়, খ্রিস্টানরা মোনাজাত করে, সবাই বলে মোনাজাত করার সময় আমরা সবাই পাপ ছেড়ে দিব, আমরা সবাই ভালো কাজ করব, কিন্তু মোনাজাতের শেষ সময়ে তারা একটি কথাই বলে, যে যার মতো সে তার মতো কর্ম করো। আমাদের মাঝে যাতে এটা না হয়, আমাদের মধ্যে যাতে এটা সৃষ্টি না হয়, আমরা চাই যে ঐক্য সৃষ্টি হয়েছে আগামী দিনেও যাতে আমাদের এই ঐক্যতা থাকে। আমাদের কোনো চাওয়া নাই, আমাদের কোনো চাওয়া না থাকার কারণ হচ্ছে আমরা জননেতা জনাব এম এ সালাম থেকে যে ভালোবাসা পেয়েছি, যে স্নেহ পেয়েছি, সেটা আমাদের জন্য অনেক কিছু। আজকে এম এ সালাম আমাদের থেকে চাচ্ছে, এম এ সালাম আমাদেরকে নির্দেশনা দিয়েছে এস এম রাশেদুল আলমকে আমাদেরকে নির্বাচিত করতে হবে। তাই আমাদের চাওয়া পাওয়ার ঊর্ধ্বে গিয়ে জননেতা জনাব এম এ সালাম যে নির্দেশ দিয়েছে, সেই নির্দেশকে বাস্তবায়ন করার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি টানছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আমাদের হবে জয়, আমরা করব জয়। পরিশেষে আজকের এই সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।